বই পড়তে আমরা প্রত্যেকে ভালোবাসি, তবে কতজনে আমরা বই নিয়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা ইতিহাস জানি বলুন তো? চলুন বই নিয়ে আজ আপনাদের সঙ্গে তুলে ধরবো বহু অজানা ইতিহাস। ধরুন আপনার বুকশেলফে থাকা আপনার সবচেয়ে প্রিয় বইটি চামড়া দিয়ে তৈরি, তাহলে ব্যাপারটা কেমন হবে বলুন তো? হ্যাঁ, বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা এমন বেশ কয়েকটি বই রয়েছে যা মানুষের চামড়া দিয়ে তৈরি, আর তাদের পেছনে থাকা ইতিহাস জানলে আপনি চমকে উঠবেন। মধ্যযুগে ইউরোপে দেশগুলিতে এমনই রীতি প্রচলিত ছিল বলে জানা যায়। সে সময় দাসদের অন্যায়ের শাস্তি হিসেবে শরীর থেকে লোম তুলে লবণ ছিটিয়ে দেওয়া হতো, আর সেই লোম ব্যবহার করা হতো বিভিন্ন ব্যবহৃত জিনিসপত্রে। তার মধ্যে একটি ছিল book কভার। মানুষের চামড়া দিয়ে বাঁধানো বইগুলিকে বলা হতো অ্যানথ্রোপোডার্মিক বিবলিওপেজি। যাই হোক, উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দে আইন দ্বারা মানুষের চামড়ায় বই বাঁধানোর ব্যাপারটিকে বন্ধ করে দেওয়া হয়। তবে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় পাঠাগার থেকে সম্প্রতি এমনই একটি বই উদ্ধার হয়েছে। দীর্ঘ পরীক্ষা নিরীক্ষার পরে তারা নিশ্চিত যে কোনো মানুষের চামড়া দিয়ে বাঁধানো হয়েছে এই বইটি। বইটির নাম মৃত্যুর পরের জীবন, আর্সেন হুসের লেখা। উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দ থেকে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় পাঠাগার হিউটনে পুস্তকটি রয়েছে। এর ইতিহাস পর্যালোচনা করলে জানা যায়, আঠারোশো আশির মাঝামাঝি বইটি লেখেন আর্সেন হুসে। তিনি তার লেখা এই বইটি তার এক ডাক্তার বন্ধুকে উপহার হিসেবে দেন, নাম লুডোভিক বুল্যান্ড। উনি নিজের কোনো এক মৃত রোগীর চামড়া দিয়ে বইটি বানিয়ে ফেলেন। বইটির কভারে নিজের কাজের ব্যাখ্যাও দেন ওই চিকিৎসক। লেখেন, মানুষের আত্মার উপর লেখা বইয়ে মানুষের মোড়ক তো থাকাই উচিত। ভাবতে পারেন? তবে বর্তমানে ওই পুস্তকটি লাইব্রেরি থেকে সরিয়ে নেওয়া হয়েছে। বই সম্পর্কিত দ্বিতীয় ফ্যাক্টটি হলো, পৃথিবীর একটিমাত্র বই আছে যেটি কোনো ভাষাতে অনুবাদ করা যায়নি বহু চেষ্টা করেও। বইটির নাম ছিল সুকুমার রায়ের লেখা আবোল তাবোল। বই সম্পর্কিত তৃতীয় ফ্যাক্টটি হলো, ব্রাজিলের কারাগারে প্রতি একটি বই পাঠের জন্য চার দিনের সাজা মাফ করা হয়। চতুর্থ নম্বর ফ্যাক্ট, মাথাপিছু বই পাঠের দিকে শীর্ষ হলো আইসল্যান্ড। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। এমনই ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। Till then, tata, bye.